প্রতিদিন সকালে তিরিশ মিনিট হাঁটলে শরীরে কি ঘটে জানেন কি? আজকে আমি সেই বিষয়েই আলোচনা করতে যাচ্ছি। যদি আপনি প্রতিদিন সকালে তিরিশ মিনিট করে হাঁটেন, তাহলে আপনার শরীরে দুই ধরনের পরিবর্তন ঘটবে। এক, শারীরিক পরিবর্তন। দুই, মানসিক পরিবর্তন। শারীরিক পরিবর্তন: হৃদযন্ত্র সুস্থ থাকে, ওজন নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হাড় এবং জয়েন্ট মজবুত থাকে। মানসিক পরিবর্তন: মানসিক চাপ কমায়, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, উদ্দীপনা ও আত্মবিশ্বাস বাড়ায়। এছাড়াও সকালে হাঁটলে আরও কিছু উপকারিতা পাওয়া যায়, যেমন শ্বাস প্রশ্বাসের কার্যকারিতা বাড়ায়, শক্তি ও সহনশীলতা বাড়ায়। প্রতিদিন এমন গুরুত্বপূর্ণ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন।